আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আওয়ামী লীগ সরকারের যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ছিল, সেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেশের কি পরিমাণ ক্ষতি করে গেছে, আমি এখন যে খবরটা আসলে আপনাদেরকে জানাবো সেটা জানলেই বুঝতে পারবেন যে একটা দেশে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কত পরিমাণ দুর্নীতিগ্রস্ত হইলে এই ধরনের কার্যকলাপ ঘটতে পারে। বাংলাদেশি পাসপোর্ট নিয়ে সৌদি আরব যাওয়া ৬৯ হাজার রোহিঙ্গাকে ফেরত পাঠাবে না দেশটি। তবে সৌদির চাওয়া বাংলাদেশ সরকার যেন ৬৯ হাজার রোহিঙ্গার পাসপোর্ট নবায়ন করে। অর্থাৎ বাংলাদেশ থেকে শুধু সারা বিশ্বের একটা দেশে, শুধু সৌদি আরবে যত বাংলাদেশি নাগরিক আছে তার মধ্যে ৬৯ হাজার রোহিঙ্গা এরা পাসপোর্ট নিয়ে সৌদি আরবে গেছে। আর এই পাসপোর্টটা দিছে কে? বাংলাদেশের যে আঞ্চলিক পাসপোর্ট অধিদপ্তর। তো আর এই পাসপোর্ট দেওয়ার ক্ষেত্রে সব থেকে বড় ভূমিকা পালন করে হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। কারণ একটা পাসপোর্ট দেওয়ার আগে তার পুলিশ ভেরিফিকেশন হয়, তার এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন, অনেক ইস্যু আছে, এটা আমরা সবাই জানি। তো এতগুলো জিনিস পার করে একটা রোহিঙ্গা আসলে কিভাবে পাসপোর্ট নিল, এবং আমরা এটা বিভিন্ন খবরে বিভিন্ন সময় দেখেছি যে পাসপোর্ট করতে গিয়ে রোহিঙ্গা আটক, রোহিঙ্গাদের পাসপোর্ট দিতে দালালরা লক্ষ টাকা নিচ্ছে, এই ধরনের নিউজ কিন্তু সেই আওয়ামী লীগ সরকারের আমলে কিন্তু হয়েছে। বুধবার ৫ ফেব্রুয়ারি ঢাকার সৌদি দূতাবাসে এক অনুষ্ঠানে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ঢাকায় নিযুক্ত সৌদি আরবের বিদায়ী রাষ্ট্রদূত ঈসা ইউসুফ ঈসা আল দুহাইলান এসব কথা বলেন। রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশের পাসপোর্ট নিয়ে সৌদি আরবে যাওয়া এত হাজার রোহিঙ্গার, ৬৯ হাজার রোহিঙ্গার পাসপোর্ট নবায়নের জন্য আমরা বাংলাদেশ সরকারকে অনুরোধ করেছি, তবে তাদের বাংলাদেশে ফেরত পাঠাবে না সৌদি আরব। তিনি বলেন, এটা খুব স্পর্শকাতর একটা বিষয়। রোহিঙ্গারা বাংলাদেশি পাসপোর্টধারী, তাদের পাসপোর্ট নবায়নের জন্য আমরা বাংলাদেশ সরকারের সঙ্গে আলোচনা চালিয়ে আসছি। আমরা তাদের ফেরত পাঠাবো না, শুধু আইনি প্রক্রিয়ার জন্য পাসপোর্ট নবায়নের অনুরোধ জানাচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার যে এখন এই যে বাংলাদেশি পাসপোর্ট নিয়ে রোহিঙ্গারা সৌদি আরবে গেছে এবং বর্তমানে সেই সমস্ত রোহিঙ্গাদের পাসপোর্টের নবায়ন করা হচ্ছে না।
যার ফলে সৌদি আরব সরকার পড়েছে একটা বিপাকের মধ্যে। এখন তারা বাধ্য হয়ে বাংলাদেশের কাছে অনুরোধ করছে যে আপনারা পাসপোর্ট গুলো নবায়ন করেন, আমরা কথা দিচ্ছি যে এই যে সমস্ত রোহিঙ্গা বাংলাদেশি পাসপোর্ট নিয়ে এসেছে তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে না। এইখানে যারা বাংলাদেশি পাসপোর্ট কারা পাবে? বাংলাদেশি সিটিজেন। তো এখন এই পাসপোর্ট যদি বাংলাদেশ সরকার দিয়েছে, তো একবার দিয়ে তো তাদেরকে বৈধতা দিয়েছে, তারা বাংলাদেশের সিটিজেন। এখন যেগুলো চিহ্নিত করা গেছে এইগুলো যদি আবার নবায়ন করা হয়, তাহলে তারা যে বাংলাদেশি সিটিজেন এই জিনিসটা আর কোনো মানে দ্বিধাদ্বন্দ্ব কারোর মধ্যে থাকবে না। কারণ পাসপোর্ট যখন তারা পেয়েছে, এটা বাংলাদেশ না সারা বিশ্বে তাদেরকে বাংলাদেশি সিটিজেন হিসাবে কিন্তু ট্রিট করবে। তো বাংলাদেশে শুধু কি পরিমাণ পাসপোর্ট এভাবে রোহিঙ্গারা নিয়েছে তার কিন্তু সঠিক তথ্য আসলে বাংলাদেশ সরকারের কাছে আছে কিনা জানি না। তবে এই যে সৌদি আরবে যদি শুধু সৌদি আরবে ৬৯ হাজার রোহিঙ্গা যায়, তাহলে ন্যূনতম 2-2.5 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশি পাসপোর্ট নিয়ে অলরেডি পগার পার হয়ে গেছে। আর রোহিঙ্গাদের এই সমস্ত যেই কার্যকলাপ করেছে পাসপোর্ট নিতে, তাদেরকে কখনো পুলিশ সাহায্য করেছে, পাসপোর্ট অফিস সাহায্য করেছে। আর পুলিশ কার অধীনে? কারণ ভেরিফিকেশনটা তো আসলে পুলিশই করে, পুলিশ তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে। আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি করছে? বসে বসে অন্যরা কলা খাইছে, কলা চুষছে, আঙ্গুল চুষছে। তো এইটা যদি একটা দেশের অবস্থা হয়, একটা দেশের সিস্টেমে কত বড়, এটাকে ত্রুটি বলে না, কারণ এই ত্রুটি করা হয়েছে জেনে শুনে এবং দীর্ঘ সময় ধরে। মানে বাংলাদেশে ৬৯ হাজার শুধু সৌদি আরবের যেই আছে প্রবাসী রোহিঙ্গা বাংলাদেশের সিটিজেন হয়ে গেছে, যারা মায়ানমার থেকে এসেছিল। ভালো থাকবেন সবাই।